কেকটা সিম্পল হলেও দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তো নমস্কার সবাইকে, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ডেলিভারি দেওয়া 1.5 পাউন্ড ওজনের একটা চকলেট কেকের ডেকোরেশন ভিডিও। কেকটা ছিল কাস্টমাইজ চকলেট কেক, আর কেকটাকে আমি আগেই ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিই কিছুক্ষণ সেট হওয়ার জন্য। এখন কেকটাকে বের করে আমি এখানে পিঙ্ক কালার ক্রিম দিয়ে ফুল কেকটাকে ফিনিশিং করে নিব। তো আজকে আমি সরাসরি প্যালেট নাইফ দিয়ে আমি কেকের সাইডে আর উপরের দিকে ক্রিমটা দিয়ে নিচ্ছি। আপনারা কেউ চাইলে এখানে পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা দিয়ে নিতে পারেন। তো যাই হোক, এখন আমি কেকটাকে খুব ভালো মতো করে ফিনিশিং করে নিব। আমি এখানে প্যালেট নাইফ দিয়ে আমি উপরের দিকে আগে কেকটাকে ফিনিশিং করে নিলাম। দেন কেকের সাইডে ফিনিশিং আনার জন্য আমি এখানে একটা কাঠ ব্যবহার করব। কাঠ দিয়ে কেকের সাইডে ফিনিশিংটা ভীষণ সুন্দর হয়। তো এখন আমি কাঠ দিয়ে কেকের সাইডটা ফিনিশিং করে নিচ্ছি। কেকের সাইডে ফিনিশিং করা হয়ে গেলে আমি প্যালেট নাইফটা দিয়ে আমি উপরের দিকে একটু ভালো করে ফিনিশিং করে নেব। কেকটা যদি সুন্দর মতো ফিনিশিং করা যায় তাহলে কেকের যে কোনো ডিজাইনই কেকটা দেখতে ভীষণ সুন্দর লাগে। তো আমি যতটুকু পারি ততটুকু পরিমাণে আমি কেকটাকে খুব ভালো মতো ফিনিশিং করে নিচ্ছি। ফিনিশিং করা হয়ে গেলে আমি উপরের দিকে প্যালেট নাইফ দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা দিলে কেকটা দেখতে ভীষণ সুন্দর লাগে। তো কেকটাকে ফিনিশিং করা হয়ে গেলে বোর্ডে যে এক্সট্রা ক্রিমগুলো লেগে আছে সেগুলোকে আমি কাঠের সাহায্যে ক্লিন করে নর্মাল ফ্রিজে রেখে দিব কিছুক্ষণ সেট হওয়ার জন্য। কেকটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করে আমি এখানে কিছু গোলাপ ফুল বানিয়ে নিব। এখানে ডিপ মেরুন কালার ক্রিম দিয়ে আমি ফুলগুলো বানিয়ে নিচ্ছি। আমি এখানে রোজ স্ট্যান্ডের উপরে কিছুটা ক্রিম দিয়ে আগে একটা বেস বানিয়ে নিলাম। তারপর নজেলের সাহায্যে আমি এখানে একটা কলি বানিয়ে নিচ্ছি। দেন এটার পর থেকে উল্টা এনের মতো করে আমি প্রত্যেকটা পাপড়িগুলো দিয়ে নিচ্ছি। আসলে এই ফুলটা আমি কিভাবে বানিয়েছি সেটা আমি মুখে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি ভিডিওটা একটু লক্ষ্য করেন তাহলে আশা করি বুঝতে পারবেন আমি কিভাবে ফুলগুলো বানিয়েছি। তো গোলাপ ফুলগুলো বসানোর আগে আমি কেকের উপরে কিছুটা ক্রিম দিয়ে নিলাম। এখানে ক্রিমটা দিলে ফুলগুলো পড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। তো এখন আমি ফুলটা বসিয়ে দিচ্ছি। আমি এখানে একটা কেচির সাহায্যে ফুলগুলো কেকের উপরে বসিয়ে দিব। দেন আমি এভাবে করে তিনটা ফুল বানিয়ে নিচ্ছি। তো আমি সেমভাবেই বাকি দুইটা ফুলও বানিয়ে নিচ্ছি। প্রথমে রোজ স্ট্যান্ডের পরে কিছুটা ক্রিম দিয়ে আমি একটা বেস বানিয়ে নিলাম। তারপর একটা কলি দিয়ে একটা পাপড়ি দিয়ে তার নিচ থেকে আমি আরেকটা পাপড়ি দিয়ে এই ফুলগুলো বানিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন আমি ফুলগুলো কিভাবে বানিয়েছি। তো আমি সেমভাবেই ফুলটাকে কেকের উপরে বসিয়ে দিলাম। তো এখন আমি লাস্ট ফুলটা বানিয়ে কেকের উপর বসিয়ে দিব।
আমি এখানে যে নজেলটা ব্যবহার করেছি তার গায়ে কোনো নাম্বার লেখা নেই, তো নাম্বার লেখা থাকলে আমি নজেলের নাম্বারটা বলতে পারতাম। তো যাই হোক, এখন আমি ফুলটাকে বানিয়ে কেকের উপরে বসিয়ে দিচ্ছি। এই ফুলগুলো দেওয়ার পর কেকটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। দেন ফুলগুলো বসানো হয়ে গেলে আমি এখানে কিছু গোল্ডেন লিপ অ্যাড করে দিব। এই গোল্ডেন লিপগুলো দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। তো আজকের এই কেকের ডেকোরেশন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।